আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, almadina abason আপনাদের স্বাগতম। অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানতে চান যে আমাদের এই হাউজিংয়ে বর্ষার সময় পানি জমে কিনা বা পানি ওঠে কিনা, এই জন্যই আজকের এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু জমির উপরেই দাঁড়ানো আছি এবং এই যে দেখেন রানিং আজকেও বৃষ্টি হয়েছে। আমি সেই সারাদিন যাবতই আজকে এখানে, তো সারাদিন মোটামুটি বৃষ্টি হয়েছে। আমি এই বৃষ্টির মধ্যেই প্রজেক্টের মধ্যেই আমি এখন ১ নাম্বার রোড দিয়ে হাঁটতেছি। তো এখানে কিন্তু বৃষ্টিতে কোনো পানি জমে না এবং এখানে এই যে ক্লায়েন্টরা গাছ লাগিয়েছে, এইদিকে সবজিও চাষ করেছেন অনেকে। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আমরা আসলে অনেকদিন সে ওইরকম কোনো আপডেট দেওয়া হয় না। আমাদের ১ নাম্বার রোড যেটা, এইটা কিন্তু দৃশ্যমান করা অলরেডি হয়ে গেছে। আমি ১ নাম্বার রোড দিয়ে হাঁটতেছি এবং আমাদের ২ নাম্বার রোডটি আগেই দৃশ্যমান হয়েছিল। সেটাতে আমরা রাস্তার যে দুই সাইডে আমাদের যে গাছ লাগানোর কথা ছিল সেই গাছও লাগিয়েছি এবং ১ নাম্বার রোডে অনেক গাছ আমরা কিনে রেখেছি, সেগুলো এখনও লাগানো হয়নি। আমরা খুব দ্রুতই গাছগুলো লাগিয়ে দিব। তো আমরা যখন গাছগুলো লাগাবো ১ নাম্বার রোডটা দেখতে অনেক সুন্দর লাগবে। আমি আপনাদের ২ নাম্বার রোডটা এখন একটু দেখাবো যে ২ নাম্বার রোডটা এখন দেখতে কেমন লাগতেছে। ইনশাল্লাহ আপনারা অল্প কিছুদিনের মধ্যে ১ নাম্বার রোডটাও ঠিক এরকমই দেখতে পাবেন। এই হচ্ছে আমাদের ২ নাম্বার রোড। আপনাদের বলেছিলাম যে ২ নাম্বার রোডে আমরা কিছু গাছ লাগিয়েছি, তো আমরা সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে বর্তমান প্লটগুলোর কি অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লটগুলো, এই যে আমরা গাছগুলো লাগিয়েছি, ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, মোটামুটি খুব দ্রুতই বাড়তেছে। আর অনেক ক্লায়েন্টরা যে দেখতে পাচ্ছেন গাছ লাগিয়েছে। আপনারাও এখনই প্লটটি কিনে আপনারা চাইলে আপনাদের পছন্দের ফুল ফল গাছগুলো লাগিয়ে দিতে পারেন।